আমাদের রান্নাঘর থেকে প্রতিদিন আমরা খুব দামি একটা সার ফেলে দিচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সারটা দেখাবো এবং এর ব্যবহারটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো।
হ্যালো ফ্রেন্ডস, আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি একটা মালটা গাছের সামনে দাঁড়িয়ে আছি। বেশ কিছুদিন আগে এটা লাগানো হয়েছিল। তো এটা আমি দেখতে পাচ্ছি যে এটা এটার পাতাগুলো একটু হলুদা হলুদা একটা ভাব হয়ে গিয়েছে। তো যেটা মনে হচ্ছে যে গাছটা কিন্তু একটু পুষ্টির অভাবে আছে। তো সহজ পুষ্টির কিভাবে আমরা সমাধান করতে পারি, আপনারা জানেন আমি আমার চ্যানেলে সবসময় রাসায়নিক সারের বিপক্ষে কথা বলি, সবসময় বলি যে জৈব সার দিয়ে গাছের পুষ্টির চাহিদাটা পূরণ করার জন্য, এবং এটা আমাদের প্রকৃতি এবং আমাদের স্বাস্থ্যের জন্য সবকিছুর জন্যই ভালো, গাছের জন্য ভালো, প্রকৃতির জন্য, মাটির জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। তো আজকের ভিডিওতে আমি মানে আমাদের বাসা বাড়িতে ফেলে দেওয়া একটা উপাদান দিয়ে কিভাবে গাছের আহ পুষ্টির চাহিদা পূরণ করতে পারি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে আমার কাছে এখানে বালতিতে আছে, এটা হলো আপনার আহ চাল ধোয়া পানি, যেটা হলো প্রতিনিয়ত আমরা আমাদের আহ পার্শ্ববর্তী সবগুলো দেশে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বা নেপাল, ভুটান, এসবে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ভাত খাওয়া হয়, মায়ানমার। তো ভাত খেতে গেলে আমরা যেটা করি যে চালটাকে আমরা ধুয়ে নিই। তো চালটাকে ধুতে গেলে কিন্তু চালটা যখন আপনারা ধুতে যান তখন দেখবেন পানিটা কিন্তু এই ধরনের একটা আহ একটা সাদা একটা ইয়া বের হচ্ছে, মানে যেটা হলো যে চাল থেকে কিন্তু স্টার্চটা বের হয়ে যাচ্ছে। তো এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি আছে, যেটা হলো আমাদের মানব স্বাস্থ্যের জন্য ভালো এবং পাশাপাশি আমাদের চুল এবং ত্বকের জন্য কিন্তু খুবই ভালো, কারণ এটা কিন্তু প্রচুর পুষ্টি সমৃদ্ধ। চালের মধ্যে যে পুষ্টিটা থাকে সেটা অনেকটা অংশ এই পানির মধ্যে চলে যায়। তো এই পানিটা দিয়ে যেটা হলো আমরা প্রতিনিয়ত ফেলে দিচ্ছি, সেটা দিয়ে কিন্তু আমরা গাছের বেশ কিছু পুষ্টি উপাদান আমরা পূরণ করতে পারি। তো চা প্রথমে আমি চাল ধোয়া পানিতে কি কি পুষ্টি উপাদান আছে সেটা আমি একটু বলে নেই। সেটা হলো চাল ধোয়া পানিতে এনপিকে, যেটা হলো পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, এই তিনটা উপাদানই কিন্তু আছে এবং এই তিনটা মূল উপাদান কিন্তু গাছের প্রথমে প্রয়োজন হয়। এর বাইরেও যেই আহ অনুখাদ্য যেটা আছে, যেমন ধরুন আপনার আয়রন আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ভিটামিন বি আছে, এগুলোও কিন্তু গাছের জন্য খুবই জরুরি, গাছের বৃদ্ধির জন্য, গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই ভালো। তো এই সবগুলো উপাদান কিন্তু এখানে আছে। তো যার কারণে আমরা এটা যদি দেই, এটা কিন্তু গাছের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এটা দেওয়াটা কিন্তু খুবই সহজ, যেটা চাল ধোয়া পানিটা আমরা কিন্তু আর সাথে যদি আপনি চাইলে সরাসরি দিতে পারেন অথবা চাইলে একটু পানি মিক্স করে নিতে পারেন, সেটা দিয়ে আমরা সরাসরি গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। যখন আমরা বিকালবেলা গাছে পানি দেওয়ার প্রয়োজন হয় তখন কিন্তু আমরা এটা দিয়ে দিতে পারি। এবং যে কোনো গাছে আমরা এক সপ্তাহ পর পর অথবা পনেরো দিন পর পর গাছের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এটা দিতে পারি। আর চাল ধোয়া পানি ছাড়াও কিন্তু ভাতের মাড়, সেটাও কিন্তু আমরা দিতে পারি। তো ভাতের মাড় দেওয়ার ব্যাপারে একটা সাবধানতা অবলম্বন করতে হয়, যেটা হলো চাল ধোয়া পানিতে প্রয়োজন হয় না, সেটা হলো ভাতের মাড়টা কিন্তু খুব ঘন হয়, যদি আপনারা সরাসরি গাছে দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়ায় ফাঙ্গাল ইনফেকশন হবে, কারণ এটার মধ্যে কিন্তু প্রচুর ফাঙ্গি থাকে।
আহ আরেকটা জিনিস আমি মিস করে গেছি, তাহলে একটু অ্যাড করে দিই, সেটা হলো চাল ধোয়া পানিতে কিন্তু প্রচুর পরিমাণে মাইক্রোব থাকে, যেটা হলো আমাদের মাটির স্বাস্থ্য ভালো রাখার জন্য কাজ করে। তো সেই জিনিসটাও কিন্তু চাল ধোয়া পানিতেও থাকে, দুঃখিত মাড়ের মধ্যেও থাকে, সেটা বেশি পরিমাণে থাকে। এবং মাড়টা যেহেতু খুব ঘন থাকে, আহ সবগুলো উপাদানে কনসেন্ট্রেটেড থাকে, যার কারণে আপনারা যদি সরাসরি এটা মাটিতে দেন গাছের গোড়ায়, সেক্ষেত্রে কিন্তু এটাতে ফাঙ্গাল ইনফেকশন হবে, প্রচুর ফাঙ্গাস জন্ম নেবে। তো যার কারণে যদি আপনারা মাড় দিতে চান সেক্ষেত্রে আমি বলবো পাঁচ গুণ অথবা দশ গুণ পানি মিক্স করে নেবেন। দশ গুণ পানিটা মিক্স করা আমি এটার পক্ষে বলবো, কারণ এতে আপনার ঝুঁকিটা কমে যায়, যে ফাঙ্গাসের যে ইনফেকশনটা সেটা কিন্তু ঝুঁকিটা কমে যায়। যার কারণে আপনারা যখন মাটা দিবেন, মাটার সাথে দশ গুণ পানি মিক্স করে নেবেন, নিয়ে সেটা আপনারা বিকালবেলা অথবা ভোরে যখন আপনারা গাছের গোড়ায় পানি দেন সেই সময় কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু গাছের পুষ্টিটা পূরণ হয়ে যাবে। এবং আপনারা কিন্তু সব ধরনের গাছে আপনারা এই চাল ধোয়া পানি অথবা মাড়ের যে পানি মিশ্রিত মাড় সেটাও কিন্তু আপনারা দিতে পারেন।
ভিউয়ার্স, আপনারা এই চাল ধোয়া পানিটা কিন্তু সব ধরনের গাছে আপনারা দিতে পারবেন। যেমন এখানে মিষ্টি কুমড়ার কয়েকটা চারা হচ্ছে, আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এক সপ্তাহ পর পর কিন্তু এটা দিতে পারেন, তাহলে কিন্তু বেশ ভালো পুষ্টি পাবে। এখানে দেখুন বেগুনের চারা আছে, আমি বেগুনের চারা দিয়ে দিচ্ছি। আমার কথায় বুঝতে পেরেছেন যে চাল ধোয়া পানিটা মাধ্যমে আমরা গাছের পুষ্টি চাহিদা কিভাবে পূরণ করতে পারি কোনো ধরনের কোনো খরচ ছাড়াই, বরং যেটা ফেলে দেওয়া উপাদান সেটা কিন্তু ফেলে না দিয়ে আমরা এই গাছে দিয়ে আমরা গাছের পুষ্টি পূরণ করতে পারি। তো আশা করি আপনারাও এই কাজটা করবেন, এবং বিশেষ করে আপনাদের ছাদ বাগান অথবা আপনাদের বারান্দার যেই ফুলের টব থেকে শুরু করে গৃহসজ্জার যেসব ফুল গাছ আছে বা মানে অন্যান্য উদ্ভিদ আছে, সবগুলোতে কিন্তু আপনারা এই চাল ধোয়া পানিটা দিতে পারেন। এবং চাল ধোয়া পানিটা আরেকবার বলছি আমি, এটা কিন্তু একদম নিরাপদ। যেটা হলো মার দিতে গিয়ে হয়তো অনেকে একটু পানি মিক্স করতে গিয়ে যদি ভুল হয় সেক্ষেত্রে হয়তো গাছে একটু ক্ষতি হতে পারে, কিন্তু এটাতে কিন্তু কোনো ক্ষতি নেই। তো আপনারা এই খুব দামি এই সারটি না ফেলে দিয়ে আপনারা আপনাদের কাছে ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।